And
সিরিজের সমতায় ফিরতে দ্বিতীয় ওয়ানডেতে একাধিক চমক দিয়ে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ দল, যা দেখে রীতিমতো ভয়ে কাঁপছে আফগানিস্তান। দর্শক, তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ নয় নভেম্বর মাঠে নামবে আফগানিস্তান এবং বাংলাদেশ দল। প্রথম ম্যাচে টাইগার বোলাররা বল হাতে দুর্দান্ত বোলিং করলেও ব্যাটারদের বাজে ব্যর্থতার কারণে লজ্জাজনকভাবে হারতে হয় শান্ত বাহিনীদের। আর তাই তো দ্বিতীয় ওয়ানডে ম্যাচে নিজেদের ভুল শুধরে নিয়ে সিরিজের সমতায় ফিরতে চায় টাইগাররা। আর তাই তো দ্বিতীয় ম্যাচে একাধিক পরিবর্তন নিয়ে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আফগানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে সৌম্য সরকার, ওয়ানডাউনে নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।